শেষ চিঠি, সত্য ঘটনা অবলম্বনে। প্রথম দেখা। 1965 সালের এক বসন্ত বিকেলে কলকাতার কলেজ স্ট্রিটের এক বইয়ের দোকানে প্রথম দেখা হয়েছিল অরিত্র আর মেঘনার। অরিত্র ছিলেন প্রেসিডেন্সি কলেজের ছাত্র, মেঘনা বেথুন কলেজের ছাত্রী। বইয়ের তাক থেকে একই বই নেওয়ার জন্য দুজনই হাত বাড়িয়েছিলেন, আর সেখান থেকেই শুরু এক গল্পের। মেঘনার ঠোঁটে সবসময় এক হালকা হাসি লেগে থাকত, যা অরিত্রকে মুগ্ধ করেছিল। কয়েক সপ্তাহ পরে কলেজের এক কবিতা প্রতিযোগিতায় তাদের আবার দেখা হয়। সেদিন মেঘনার কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা শুনে অরিত্র বুঝতে পারে সে প্রেমে পড়েছে। প্রেমের শুরু। আধাবাষ্পে ঢাকা কলেজ স্ট্রিটের আড্ডা, বইয়ের দোকান থেকে লুকিয়ে লুকিয়ে প্রেমপত্র দেওয়া নেওয়া, বিকেল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানে হাঁটা, অরিত্র আর মেঘনার দিনগুলো স্বপ্নের মতো কেটে যাচ্ছিল। তারা ঠিক করল পড়াশোনা শেষ করে বিয়ে করবে। কিন্তু তখনকার সময় ভালোবাসার সম্পর্ককে সমাজ সহজে মেনে নিত না। বিচ্ছেদের ছায়া। 1967 সালে মেঘনার বাবা তার জন্য বিয়ে ঠিক করেন এক নামকরা ব্যবসায়ীর ছেলের সঙ্গে। মেঘনা কিছুতেই এই বিয়ে করতে চায়নি, কিন্তু বাবা মায়ের চাপে সে কিছু বলতে পারছিল না। অরিত্র তাকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মেঘনা রাজি হয়নি। তার কথা ছিল, ভালোবাসা পালিয়ে যাওয়ার জন্য নয়, বরং অপেক্ষা করার জন্য। যদি আমাদের ভালোবাসা সত্যি হয়, তবে আমরা আবার এক হব। শেষ চিঠি। বিয়ের আগের দিন মেঘনা অরিত্রকে একটি চিঠি লিখে রেখে যায়। অরিত্র, আমি জানি না ভবিষ্যতে আমাদের পথ এক হবে কিনা। আমি জানি না এই ভালোবাসার পরিণতি কি হবে। কিন্তু আমি এটুকু জানি, আমার হৃদয়ের প্রতিটি কণায় তোমার নাম লেখা থাকবে। যদি কখনো পুজোর রাতে তুমি হাওড়া ব্রিজের কাছে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকাও, মনে করবে আমিও একই চাঁদের আলোয় তোমার কথা ভাবছি। তুমি সুখে থাকো, ভালো থেকো। অরিত্র সে চিঠি পড়ে ভেঙে পড়ে, কিন্তু কিছুই করতে পারেনি। 50 বছর পর 2007 সালে এক 70 বছর বয়সী বৃদ্ধ এক বিকেলে কলেজ স্ট্রিটের সেই পুরনো বইয়ের দোকানে গিয়ে দাঁড়ান। হাতে সেই পুরনো চিঠিটা। দোকানের মালিক তাকে দেখে বলেন, আপনি তো এখানে প্রায়ই আসেন, কিছু কি খুঁজছেন? বৃদ্ধ হেসে বলেন, হ্যাঁ, আমি এক প্রতীক্ষা খুঁজছি, যে প্রতীক্ষা হয়তো কোনোদিন শেষ হবে না। সেই বৃদ্ধ ছিলেন অরিত্র। মেঘনা আর কোনোদিন ফিরে আসেনি, কিন্তু তার ভালোবাসা আজও বেঁচে আছে অরিত্রের হৃদয়ে, তার শেষ চিঠির প্রতিটি শব্দের মধ্যে। গল্পের শিক্ষা: সব ভালোবাসার পরিণতি এক হয় না। কিছু ভালোবাসা হয়তো কখনো একসঙ্গে পথ চলতে পারে না, কিন্তু তারা হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।